নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। তোমাদের আরও একবার স্বাগত জানাই এক্সাম অফ বাংলা ইউটিউব চ্যানেলে। আজকে ভিডিও থাম্বনেল থেকে বুঝতেই পারছো যে ভিডিও কিসের উপর হতে চলেছে। তোমরা যারা ANM GNM এক্সাম 2024-এ দিতে চলেছো, তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট এই ভিডিওটা, কারণ তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। আজকে সম্পূর্ণ বাংলায় তোমাদের স্টেপ বাই স্টেপ কী করে এএনএম ও জিএনএম এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে তার প্রসেস কিন্তু দেখিয়ে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো এবং যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে নাও, কারণ এরকম গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার সমস্ত আপডেট কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আর তাছাড়াও যদি সমস্ত চাকরির পরীক্ষার নোটিশগুলি পিডিএফ আকারে পেতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাও। চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, আমি কিন্তু সুবিধার জন্য তোমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এরকম একটা পেজে চলে আসবে। তারপর কিন্তু তোমাদের এখানে দেখো অ্যাপ্লিকেশন নাম্বার বলে লেখা আছে, এখানে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে দেবে। তারপর দেখো আছে ডেট অফ বার্থ, তোমাদের কিন্তু এখানে ডে মান্থ ইয়ার অনুযায়ী ডেট অফ বার্থটা দিতে হবে। ডেট অফ বার্থ দেওয়ার পর কিন্তু এখানে দেখো সিকিউরিটি পিন নিচেই লেখা আছে, এই সিকিউরিটি পিনটা তোমাদের এখানে দিতে হবে। তারপর সাইন ইন করার পর কিন্তু অ্যাডমিট ডাউনলোড বলে চলে আসবে, সেখানে কিন্তু ক্লিক করে তোমরা পিডিএফ আকারে অ্যাডমিটটা ডাউনলোড করে নিতে পারবে। 14ই জুলাই কিন্তু লাস্ট ডেট, আবারও বলে দিচ্ছি, তোমরা কিন্তু অ্যাডমিটটা ডাউনলোড করে নাও। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।